নমস্কার বন্ধুরা, GM Study For Dreams-এ তোমাদের সকলকে স্বাগত। আমাকে অনেকেই প্রশ্ন করেছে স্যার যে WBP-তে যেহেতু আগে পরীক্ষা হচ্ছে, একটাই যেহেতু পরীক্ষা, তাহলে কাট অফ কেমন যেতে পারে, একটাই পরীক্ষা কাট অফ কেমন যাবে, কত স্কোর করবো স্যার, কত টার্গেট রাখবো কনস্টেবলের জন্য, WBP কনস্টেবলের জন্য। তাহলে ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে দেখো, আমি সেটা নিয়ে আলোচনা করব। এটা কাট অফ নয়, বারবার বলছি, this is not cut off video. এখনই কাট অফ ভিডিও বলা সম্ভব নয়, কারণ পরীক্ষা যতক্ষণ না হচ্ছে, প্রশ্নের মান না দেখি যারা কাট অফ ভিডিও করছে, এটা বড় ব্লান্ডার, এই ভুলটা করা উচিত নয়। তবু তোমরা কত নম্বর টার্গেট রাখবে, কত স্কোর টার্গেট রাখবে, সেইটা বলা যায়। সেটা আমি তোমাদের একটা সুন্দর অ্যাজাম্পশন দিচ্ছি। পুরোনো দিনের সমস্ত রকম কাট অফের অ্যানালাইসিস একটা ভিডিও আমি আনবো, তবু একটা ছোট্ট করে ভিডিও করছি, কত টার্গেট করবে, 85-র মধ্যে কত টার্গেট করবে, আর কিভাবে স্কোর, কোন সাবজেক্টটা তোমাকে স্কোর করবে সেটা নিয়ে একটু বলবো। তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে, যাতে পরপর এরকম গাইডেন্স ভিডিও এবং ইউটিউব পড়াশোনার ক্লাস তোমরা পেতে পারো। সবার আগে তোমাদের আমি বলে নিই, অঙ্কের জন্য সুবীর দাসের বইটার যত অঙ্ক আছে একটা যেন মিস না হয়, প্রত্যেকটা টাইপ, প্রত্যেকটা অঙ্ক, বিশেষ করে যেগুলো আমি নাম বলছি, নাম্বার সিস্টেম, লসাগু গসাগু, লাভ ক্ষতি পার্সেন্টেজ, ঠিক আছে, টাইম অ্যান্ড ওয়ার্ক, পাইপ, ঠিক আছে, তারপরে হচ্ছে তোমাদের সরল সুদ, জটিল সুদ, পিতা পুত্র এবং নৌকার স্রোত, এই যে অঙ্কগুলো আছে এগুলো করবে। সিম্পলিফিকেশান, বদমাস রুলের আর পরিমিতির কিছু বৃত্ত, ত্রিভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, এই টাইপগুলো যেন মিস না হয়, মানে সুবীর দাসের বইয়ের অঙ্ক যেন মিস না হয়। এতবার অঙ্কগুলো প্র্যাকটিস করবে, হিউজ টাইম আছে, বারবার সকাল বিকেল সন্ধ্যে রাত রিভাইজ দেবে, খাতায় সুন্দর করে নিজের মনের মতো করে সাজিয়ে লিখে নেবে যে এই অঙ্কটা এইভাবে হয়েছে, যাতে পরে সেটা তুমি বেঁধে গেলে মনে পড়ে। একটা ছাত্র সবাই সমান হয় না, কেউ অঙ্কে ভালো হয়, কেউ ইংরাজিতে ভালো হয়, কেউ বোধ দুটোই ভালো হয়, কিন্তু তোমার তো মানে ভুলে যাওয়ার ব্যাপার থাকতে পারে, তখন তুমি সেই লেখাটা দেখতে পাবে, পরিশ্রম করে খাতায় নোট করে নেবে। অঙ্কে যদি তুমি 25-এ 25 পেতে পারো, জিআইতে যদি 20 পেতে পারো, তাহলে তোমার ওখানেই কিন্তু 45 স্কোর হয়ে যাচ্ছে। এবার যদি বলো না অঙ্কে 25-এ 25 পাইনি স্যার, 20 পেয়েছি, তাহলে 20 আর জিআইতে 20 40। ইংরাজিতে আমি তোমাদের জন্য 6 থেকে 7 বরাদ্দ করছি, আর ন্যূনতম 5, তাহলে হয়ে গেল ওখানে 45, 20 20 40 আর 5-এ 45, 6 হলে 46। আর জিকেতে যদি তুমি 20 তুলতে পারো, তাহলে সেখানে কত হচ্ছে 66। আরও এবারে যদি আমি আরও কম করে ধরি, অঙ্কের 20, জিআইতে 20, জিকেতে 15 আর ইংরাজিতে 5, তাহলে 20 3, তাহলে তিনটে 20, 3 20 60, ঠিক আছে। তাহলে এই 60-এর উপরে তোমাকে তুলতেই হবে, মানে 85-র মধ্যে তোমাকে 60-এর উপরে যেতেই হবে। যারা যারা বলছে যে জেনারেলদের 60-এর উপরে, মানে 66 প্লাস যে করবে খুব ভালো জায়গা জেনারেল, এসসিদের 60-এর কাছাকাছি, মানে 55 থেকে 60-এর মধ্যে রাখলে হবে। এবারে এসটি আছে, ওবিসি আছে, এদের জন্য আমি 50 প্লাস বা 54 প্লাস রাখার চেষ্টা করব। আর যারা সিভিক তাদের জন্য বলবো 40-এর নিচে স্কোর, মানে 40-এর মধ্যে, 35 থেকে 40-এর মধ্যে রাখলে, আর খুব বেশি হলে প্রশ্ন কেমন হয় দেখবো, পরে আবার বলবো এটা ভিডিওটা। তো 45 টার্গেট করে বড় টার্গেট করতে হবে। জেনারেলদের ওটা 70 টার্গেট করবে, 70-75 টার্গেট করবে, তোমার 60-এ নেমে আসবে, 60-66-তে। আর এসসিদের টার্গেট বড় রাখতে হবে ভাই। তার মানে কি টার্গেট বড় রাখতে গেলে ফের বলছি অঙ্কে 25-এ 25 টার্গেট করতে হবে ভাই। কেন এটা করা যায়, পাওয়া যায় কনস্টেবলে, দু একটা বাদ যেতে পারে, জিআই পারতে হবে ভাই। এবার ধরো এমন একটা অঙ্ক পড়লো, এমন একটা জিআই পড়লো, পারলে না, মাথা একদম খারাপ হয়ে যাচ্ছে। অঙ্কটা তোমার স্ট্রেংথ জোন, তুমি আগে অঙ্ক হাত দিয়েছো, আমার ইংরেজিটা স্ট্রং জোন ছিল, আমি ইংরেজি দিয়ে শুরু করেছি, ঠিক আছে। তাহলে অঙ্ক দিয়ে শুরু করেছো, যাক একটা এমন অঙ্ক মিললো না, দুটো অঙ্ক মিললো না, একটা অঙ্ক জিআই পারলে না, তাহলে কি হার হয়ে গেল? না, এর জন্য দরকার ইংরাজি ক্লাস। জিকে দেখো, শেরি পাঞ্জাব কাকে বলা হয়, তুমি করবে, তোমার বন্ধুরা করবে, পাড়ার ছেলেরা সব করে আসবে। তিনি ইংরাজিতে একটা এরর কারেকশান পড়েছে বা একটা এমন ইডিয়াম পড়েছে কেউ পারেনি, যে অ্যাট সিক্সেস অ্যান্ড সেভেন, এটা খুব ইজি। ধরো বললো ন্যারো, তোমাদের বললো হয়তো স্কিন অফ the teeth, একটা ইডিয়াম পড়েছে, কেউ পারেনি, তুমি পারলে। পরে তোমার একটা এরর কারেকশান পড়েছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে, ব্রেড অ্যান্ড বাটারের পরে কী হবে, টাইম অ্যান্ড টাইডসের পরে কী হবে, ইজ হবে না আর হবে, তুমি করেছো। অনেকে কিন্তু ইংরেজিটা ভয়ে হাত দেয় না, তুমি কিন্তু আরও কয়েক লাখ ছেলেকে পিছনে ফেলে এগিয়ে যাবে। দেখো আমরা ইন্ডিয়ার টিম দেখি সবসময়, খেলার কথা আমি বলি, মোহাম্মদ সিরাজ যখন বল করতে এসেছিলো তখন আমরা জানি গরিব ঘরের ছেলে, বলে সুইং ভালো নেই, অনেকে বলতো, তাই না? অনেকে বলতো যে অত ভালো মানে বোলার নয়, কিন্তু ইংল্যান্ডে গিয়ে একদম তছনছ করে দিয়ে এলো। তাই মানে ইংরেজিটা অনেক ছেলে মেয়ে জানে কি ইংরেজিটা করবো না, কিন্তু তুমি যদি ওই ইংরেজিটাকে জয় করতে পারো, ওই জায়গাটা যদি তুমি তৈরি করতে পারো, তাহলে কী ক্ষতি তোমার? তুমি কীভাবে জয় করবে? দিন রাত আমি এই পরিশ্রম করে চলেছি GM Study For Dreams তরফ থেকে। ইংরাজি সিলেবাস কী পড়বে, কোনগুলো করলে 6 থেকে 7 পাবে, কোনগুলো পড়লে 10-এ 10 পাবে, এইগুলো গাইডেন্স। তা আজ থেকে অন্তত 2 থেকে 3 ঘন্টা ইংরেজিকে দিতেই হবে ভাই। এবার তুমি কত ঘন্টা পড়াশোনায় দেবে তোমার উপরে ডিপেন্ড করবে, তুমি স্কোর কত করবে তোমার উপরে ডিপেন্ড করবে, তুমি কতটা পরিশ্রম করবে। তোমার পরিশ্রম তোমার সাফল্যের চাবিকাঠি, পরিষ্কার কথা। হাল ছেড়ো না বন্ধু বলে বলে তোমাদেরকে একটা ট্র্যাকে রেখেছিলাম, এখন পরীক্ষার ডেট পেয়েছো, নিজেকে কি করে কি বলবো, নিজেকে শেষ করে দাও। মানে দেখবে শরীর, দুবেলা আমি 2 ঘন্টা ঘুমের রুটিন রেখেছি। একটা ভিডিও আমি মানে তোমাদের জন্য আপলোড করেছি যে কীভাবে দুবেলা 2 ঘন্টা ঘুমিয়েও তুমি ভালো রেজাল্ট করতে পারো। সেক্ষেত্রে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে নিজের মতো করে একটা পড়াশোনা করো। আর practice makes a man perfect, practice করতে থাকো। অঙ্ক জিআই যদি ফুল স্কোর করতে পারো, তার টার্গেট তোমাদের কিন্তু 66+ রাখো জেনারেলদের, আর এসসিদের কিন্তু 55 থেকে 60-এর মধ্যে টার্গেট করতে হবে। এটা কারো মনোপুত না হতে পারে, কিন্তু লক্ষ্য বড় হওয়া উচিত। আমি মনে করি লক্ষ্যটা লাস্ট এই কথাটাই বলবো, লক্ষ্যটা এটা হওয়া উচিত, অঙ্কে 25-এ 25, জিআই 25-এ 25, জিকে 20 আর ইংরাজি 6 থেকে 7। এইটা আমার টার্গেট হলে তবে বাদ দিয়ে কেটে ছেটে যেগুলো বাদ দেবে একটা উইনিং পারফরমেন্স হবে, একটা ভালো জায়গায় যাবে। একটা পরীক্ষা, তার মানে একটাই ওয়ান টেক, মাইক্রোফোন সামনে আছে, কোনো মেশিন নেই। আগেকার দিনে মোহাম্মদ রফির যুগের গান একবারই ওকে করতে হবে, ভালো স্কোর করতে হবে, মডারেট লেভেলের প্রশ্ন হবে, আর প্রশ্ন আউট হলেই তো বিপদ, সেক্ষেত্রে প্রশ্ন আরও টাফ হবে। সেক্ষেত্রে তৈরি এমন হবে, লক্ষ্য এমন স্থির করবে যে আমি এমন প্র্যাকটিস করব, ঠিক আছে, তাতে আমি কিছুতেই হারবো না। আমার একটা সিট চাই, আমার কাছে অনেকটা টাইম আছে, আমার এই নয় যে এক মাস পরেই পরীক্ষা। তার মধ্যে কী করবে, সপ্তাহে 2 থেকে 3টে দিন একটু মাঠে যাবে। মাঠে যাওয়াটা জরুরি। মাঠে যাওয়াটা জরুরি কেন? যখন পরীক্ষার রেজাল্ট বেরোবে তখন অল্প দিনের মধ্যে মাঠ করিয়ে সব জয়েন করাবে। ট্রেনিং যেহেতু এবারে হবে না, পুরো লম্বা ট্রেনিং হবে না, তখন কিন্তু বিপদে পড়বে। Fitness must. Fitness যখন পরীক্ষা দিয়ে উঠবে দেখবে শরীরে কিচ্ছু নেই, রাত জেগে পড়ে কষ্ট করে। তাই আমি রাত জাগতে মানা করব, সকালে 4 ঘন্টা, বিকালে 2 ঘন্টা, সন্ধ্যে 7টায় বসে, মাঝখানে দুপুরবেলা একটু গ্যাপ, খাওয়া দাওয়া করে ঘুমাবে, রেস্ট, সন্ধ্যে 7টা থেকে রাত্রি 1টা, ব্যাস। Huge huge time. যেই বিরক্ত লাগবে, মাথা যন্ত্রণা করবে, ঘুম পাবে, ঘুম পেলে হালকা বিউটি মাম এখানে ঘষে দেবে, চোখে মুখে জল দিয়ে একটু বাইরে হেঁটে আসবে, একটু মনোরঞ্জন করে আসবে, বাইরের লোকেদের সাথে একটু গল্প করে আসবে, একটু হেঁটে চারদিকে হেঁটে 10 মিনিট 15 মিনিট হেঁটে আবার চলে আসবে পড়তে। দুপুরবেলা 2 ঘন্টা রেস্ট করবে, রাত 12টা 1টা পর্যন্ত শুয়ে পড়বে, সকালে আবার 6টায় ঘুম থেকে উঠবে বা 6:30 7টার মধ্যে, তাহলে শরীরটা ভাঙবে না, পরীক্ষাও ভালো হবে। আমি রাত জেগে জেগে 18 ঘন্টা, মানে একবার এরকম হয়েছিল মাত্র 22 দিন বাকি, আমি সম্পূর্ণ সিলেবাস শেষ করতে বসেছিলাম, আমার অসুস্থ হয়ে পড়েছিলাম, কারণ আমার অল্প দিন, আমি চারবেলা ছেলে পড়াতাম, আমার সময় হতো না, ঠিক আছে। প্রত্যেকের লাইফস্টাইল আলাদা না, প্রত্যেকের জীবনে। আর যারা চাকরি করছো, মানে কোনো জায়গায় জব করছো, তাও এই চাকরিটা ক্র্যাক করতে চাও, তাহলে সেই রুটিনটা আমি মানে দেবো, তোমরা কমেন্ট করবে কারা কারা আছো। তাহলে ভিডিওটা কেমন লাগলো জানিও। তোমাদের উপকারের জন্য তোমাদের পাশে সবসময় GM Study For Dreams রয়েছে, থাকবে, এইভাবেই পাশে থাকবো। অঙ্গীকার করেছি চাকরি তোমাদের পাইয়ে ছাড়বো। সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি এবং press the bell icon, next ভিডিওটা আবার আসতে।